নমস্কার বন্ধুরা, Banglar Swad-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি lehsuni methi paratha বানিয়ে দেখাবো। শীতকালে বাজারে ভালো ভালো মেথি পাওয়া গেলেও আমরা অনেকেই বড়রা এবং বাচ্চারা তেতোর ভয়ে এই পরোটা খেতে চাই না। তবে আজ আমি আপনাদের বিশেষ কিছু টিপস এর সাথে শেয়ার করেছি যাতে করে এই পরোটা একেবারে তিতো হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। মেথি পরোটার জন্য আমি এখানে এক বাঞ্চ মেথির থেকে অর্ধেক পরিমাণে মেথি নিয়ে নিয়েছি। মেথিটার যে মোটা ডান্ডিটা থাকে সেখান থেকে মেথির পাতাগুলোকে আলাদা করেছি আর খুব নরম নরম যে ডাঁটা সেগুলোকে রেখেছি। তবে আপনারা চাইলে এগুলোকেও বাদ দিয়ে শুধু পাতাটা ব্যবহার করতে পারেন। মেথি পাতায় ভীষণ নোংরা থাকে, তাই বেশ কয়েকবার জল বদলে বদলে এখন এটাকে ধুয়ে নিয়ে আমি একটা স্ট্রেনারের মধ্যে মোটামুটি ঘন্টা দুয়েক এভাবেই রেখে দিয়েছিলাম। তাতে করে এক্সেস যে জলটা সেটা কিন্তু সম্পূর্ণ ঝরে গিয়ে এটা একদম শুকনো হয়ে গেছে। এবার একটা চপিং বোর্ডের ওপরে রেখে আমি এই মেথিগুলোকে কেটে নেব। তবে এখানে আপনাদেরকে একটা টিপস দিয়ে রাখি, এই মেথি পাতাকে যত মিহি করে কুচানো হয় মেথি পাতা কিন্তু তত বেশি তিতো হয়। তাই চেষ্টা করবেন একটু রাফলি এটাকে কুচিয়ে নিতে। যদি সম্ভব হয় তাহলে হাতে করে রাফলি ছিঁড়েও কিন্তু ব্যবহার করতে পারেন। তবে এটা লিফি ভেজিটেবলস, সামান্য লবণ এবং আগুনে তাপ পেলে এমনি এটা নরম হয়ে যায়, তাই কিন্তু পরোটাতে কোনো অসুবিধা হবে না। মেথি কুচিয়ে নেওয়ার পর এখন একটা হামানদিস্তার মধ্যে সাত আট কোয়া রসুন আর দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে সামান্য একটুখানি লবণ দিয়ে এটাকে একটু ছেঁচে নিচ্ছি। ঝালটা আপনারা যেরকম খাবেন সেই আন্দাজে কিন্তু ব্যবহার করবেন। এবার একটা কড়াইতে দু চামচ মতন সাদা তেল দিয়ে তেল গরম করে তাতে হাফ চা চামচ গোটা জিরে আর সেই থেতো করে নেওয়া রসুন আর কাঁচা লঙ্কাটা দিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে নিলাম। একটু নেড়ে চেড়ে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ছোট সাইজের মিহি করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজগুলোকে এখন হালকা করে একটু ভেজে নিতে হবে, খুব বেশি রং চেঞ্জ করতে হবে না। এখন দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো একটু হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সেই যে কুচিয়ে রাখা মেথির শাকগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। মেথি শাকটা দেওয়ার পরে সামান্য একটু লবণ দিয়ে হালকা হাতে নেড়ে চেড়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিলাম। মিনিট পাঁচেক পর ঢাকনাটা তুলে এখন দেখতেই পাচ্ছেন যে মেথি শাকগুলো লবণ দেওয়ার কারণে কিন্তু বেশ নরম হয়ে গেছে। আর এই শাকটা যেহেতু অনেকক্ষণ ধরে জল ঝরিয়েছি তাই খুব একটা বেশি জল কিন্তু এর মধ্যে নেই। তবে আপনারা যদি মেথি শাক রান্না করার সময় দেখেন অনেকটা জল বেরিয়েছে, তাহলে শাক ভাজার মতন অত কিন্তু জলটাকে শুকিয়ে নেবেন না, কেননা এটা আটা মাখবো, তো এটা আটা মাখার সময় কিন্তু জলটা কাজে লেগে যাবে। তাই সামান্য একটু জল টানিয়ে নিলেই কিন্তু এটা একদম রেডি। এবার গ্যাস অফ করে এটাকে ঠান্ডা করতে দিয়ে এখন আটা মেখে নেব। একটা বড় পাত্রের মধ্যে আমি দু কাপ পরিমাণে আটা নিয়ে নিয়েছি। আমি কিন্তু এতে কোনো রকম ময়দা ব্যবহার করিনি, আপনারা চাইলে করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে বেসন। বেসন দিলে পরোটাগুলো ভীষণ ক্রিস্পি হবে। এবার এতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। খেয়াল রাখবেন লবণ কিন্তু মেথি শাকেও দেওয়া আছে।
আর দু চা চামচ মতন সাদা তিল এর মধ্যে দিয়ে দিলাম। এবারে ভালো করে এই শুকনো উপকরণগুলোকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে সেই যে মেথি শাকটাকে রান্না করে ঠান্ডা করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। শাকটা দেওয়ার পরে হাত দিয়ে খুব ভালো করে আটার সাথে আগে একটু মিশিয়ে নিচ্ছি। এখন এটাকে মেখে নেওয়ার জন্য আমি জলের পরিবর্তে ব্যবহার করছি টক দই। খেয়াল রাখবেন দইটা যেন খুব বেশি পুরনো এবং টক না হয়। আমি এখানে কোনো রকম জল কিন্তু ব্যবহার করব না, তো সেই কারণেই দই এবং দইয়ের থেকে যে জলটুকু বেরোয় সেটা দিয়েই মাখতে হবে। তাই দই কতটা লাগছে সেটা আমি বলে দিচ্ছি না। আটাটা ভালো করে মেখে নেওয়ার পরে দু চামচ তেল দিয়ে আবার আটাটাকে একটু তেল বুলিয়ে নিয়ে এখন ঘড়ি ধরে এটাকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রাখবো। এর থেকে বেশি সময় এটাকে রাখবেন না। পাঁচ মিনিট পর এখন আমি লেচি কেটে নেব, তবে তার আগে আটাটাকে ভালো করে আরেকবার একটু ঠেসে মেখে নিয়ে এখান থেকে লেচি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন সাইজ করে লেচিগুলো কেটে নেবেন। এবার একটা লেচির মধ্যে শুকনো আটা ডাস্ট করে নিয়ে এখন এটাকে আমি বেলে নিচ্ছি। এই সময়ে কিন্তু এটাকে খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা করে বেলছি না। এখন পরোটার ভাঁজটা দেব, সেই কারণে প্রথমে একদিকের ভাঁজ অর্ধেকটা দিয়ে তার উপর দিয়ে একটা ওভারল্যাপ করে দিচ্ছি আর মাঝে মাঝে একটু করে তেল লাগিয়ে দিচ্ছি, তাতে করে পরোটাগুলো ভেতর থেকে ক্রিস্পি হবে ভাজার সময়। আর আমি এখানে চৌকো পরোটা বানিয়েছি, আপনারা চাইলে গোল বা ত্রিকোণ পরোটাও বানাতে পারেন। পরোটাটাকে ভালো করে পাতলা করে বেলে নিয়ে আগে থেকে গরম করে রাখা তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। একটা পিঠ থেকে সেঁকা হলে উল্টে দিয়ে অন্য পিঠটাতে আমি দিয়ে দিলাম এক চামচ মতন সাদা তেল। তারপরে উল্টে আবার অপর পিঠ থেকেও তেল লাগিয়ে একটু চেপে চেপে লো ফ্লেমে পরোটাগুলোকে ভেজে নেবেন। পরোটাগুলোকে লো ফ্লেমে খুব ভালো করে চেপে চেপে ভাজলেই দেখবেন একদম ক্রিস্পি পরোটা তৈরি হয়েছে। আর এভাবেই সব পরোটাগুলো ভেজে নিচ্ছি। তৈরি হয়ে গেল রসুনি মেথি পরোটা। রেসিপিটি কেমন লাগলো আমায় কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।